আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালের এসএসসির রুটিন কবে দিবে সেটা জানিয়েছে শিক্ষা বোর্ড, পত্রিকায় প্রকাশিত হয়েছে নিউজটি। দেখো, আমি তোমাদের বিস্তারিত পড়ে এখানে শোনাচ্ছি, তোমাদের জানিয়ে দেবো যে কবে তোমাদের রুটিনটি প্রকাশিত হবে ফাইনালি, কারণ রুটিন বানানো হয়ে গেছে, তিনটি রুটিন বানানো হয়েছে এবং তার ভিতর থেকে ফাইনালি একটা রুটিন তোমাদের প্রকাশ করে দিবে তোমাদের জন্য। কেন তিনটি রুটিন বানানো হয়েছে? কারণ তিনটে রুটিনে তিন ধরনের বন্ধ রাখা হয়েছে। এখন সময় ও সুযোগ বুঝে এবং মন্ত্রণালয়ের কাছে, শিক্ষা মন্ত্রণালয় এটি আবার শিক্ষামন্ত্রীর কাছে নিয়ে যাবে। শিক্ষামন্ত্রী, তোমরা জানো এখন শিক্ষামন্ত্রী নাই, আছে শিক্ষা উপদেষ্টা। সেই শিক্ষা উপদেষ্টা যেই রুটিনটি পছন্দ করবে সেই রুটিনটি তোমাদের মাঝে প্রকাশ করে দিবে। এখন সেটি কবে প্রকাশ করবে, কোন দিন, সেটা এখানে জানিয়েছে। এখানে একটা বিষয় দেখো, সব কিছু পড়ে তোমাদের সময় নষ্ট করবো না, আমি সরাসরি বলে দিচ্ছি। এই নিউজটির মূল যে লাইনটা হচ্ছে সেটা হচ্ছে এটা যে বর্তমানে তোমাদের জানো যে অনেকে ফর্ম ফিল আপ, আমি যখন ভিডিওটি বানাচ্ছি তখন কিন্তু ফর্ম ফিল আপ চলতেছে এসএসসির। এখন এখানে বলা হয়েছে যে যেহেতু বর্তমানে পরীক্ষার ফর্ম ফিল আপের কার্যক্রম চলছে, সেটা আগামী সপ্তাহের মধ্যেই এই রুটিন প্রকাশ করা হবে। কোন রুটিন প্রকাশ করা হবে? কারণ তিনটি রুটিন তৈরি করা হয়েছে, অর্থাৎ শিক্ষা উপদেষ্টা যেই রুটিনটি অনুমোদন দেবে সেটি হবে কোনটার। এক্ষেত্রে 2 থেকে 3টি রুটিন তৈরি করা হতে পারে। এখন দেখো, কাজ চলতেছে, রুটিনের খসড়া তারা তৈরি করে ফেলছে। এক্ষেত্রে বলা হয়েছে যে যেহেতু এখন ফর্ম ফিল আপের কার্যক্রম চলছে, তাই আগামী সপ্তাহের মধ্যেই এই রুটিন প্রকাশ করা হবে বলে জানিয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটেও এটি দেখা যাবে। এখন কোন ওয়েবসাইটে দেখা যাবে সেটা খুঁজে বের করে আমি তোমাদের জানিয়ে দিব, এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আপাতত এটা জানতে পারলা যে আগামী সপ্তাহের ভিতরে তোমরা রুটিন পেয়ে যাবা। আর একটা বিষয় দেখো, আমার যারা তোমরা গণিত সাবজেক্ট নিয়ে চিন্তায় আছো, সকল গ্রুপেরই গণিত আছে, সাধারণ গণিতের আমার জীবনে দেখা সেরা সাজেশন হচ্ছে এটা, এবং তোমার জীবনে দেখাও সেরা সাজেশন হবে। আমি সাজেশনটা দিয়ে দিচ্ছি আমার এই ভিডিওর শেষে, তুমি সাজেশনটা একটু দেখে নাও যে গণিতের জন্য সেরা সাজেশন হবে এটি। আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, এখন তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হবে। দেখো, তোমাদের ফাইনাল পরীক্ষা গণিতই সবচাইতে তোমাদের ভয়ঙ্কর একটা সাবজেক্ট, আর গণিতের জন্য আমরা সাজেশন তৈরি করেছি এবং এই সাজেশনটা তোমার জীবনে দেখা হবে বেস্ট সাজেশন। এই সাজেশনে তুমি মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছ 30টার উপরে ভিডিও এবং সমাধান পাবা এমসিকিউ, সিকিউ, এবং এমসিকিউ পাবা টাইপ ভিত্তিক। সেটা একটা এমসিকিউ তুমি যদি করো তাহলে তুমি আরও 20টা এমসিকিউ পারবা সেখান থেকে। প্রত্যেকটা অধ্যায় টাইপ ভিত্তিক এমসিকিউ সিকিউ করা আছে। কেন তোমার এই সাজেশনটা বেস্ট হবে সেটা তুমি একটু আগে দেখো। যদি আরও বিস্তারিত জানতে চাও তাহলে স্ক্রিনে দেখা ফোন নাম্বারে তুমি অবশ্যই ফোন করে তারপর জেনে নাও, এরপরে কিনো। আগে ফোন করে জানো, তারপরে কিনো। আগে দেখো যে কেন আমাদের সাজেশনটা বেস্ট, তারপরে তুমি কিনো।
দেখো, তোমার অন্যান্য দেখা যে সাজেশনগুলো, তুমি আরও অনেক সাজেশন দেখেছো গণিতে, কিন্তু এটার মতো ভাঙানো এরকম নাই। দেখো, তুমি একটা অধ্যায়ের এই দুইটা অঙ্ক করলে তুমি সকল অঙ্কগুলো পারবা। এটা যদি তোমাকে বলি প্রথমে তুমি বিশ্বাস করবে না, কিন্তু দেখো অঙ্কটা একটু ভালো করে তুমি খেয়াল করে দেখো। √1 plus a plus √1 minus a এরকমটা নিচেও আছে, ইকুয়াল টু এম আছে, আবার এক্স ইকুয়াল টু এরকমটা আছে। এখন দেখো এই সেম অঙ্ক দুইটা তুমি একটু দেখো। এখন আমরা দেখে আসি এই অঙ্ক দুইটা তুমি করলে কোন কোন অঙ্কগুলো আসলে তুমি পারবা। দেখো এখানে একটু লক্ষ্য করো, এই যে Dhaka board, Comilla board, Barishal board, Sylhet board এবং দিনাজপুর বোর্ড, কুমিল্লা বোর্ড এবং রাজশাহী বোর্ড, এতগুলো বোর্ডে বারবার ওই অঙ্ক দুইটা, মানে সকল বোর্ডই প্রতি বছর এখান থেকে প্রশ্ন থাকেই। অর্থাৎ ওই দুইটা অঙ্ক তুমি ভালো করে করলে এই যে যে কোনো বোর্ডে আসুক পারবা, মানে ঘুরে ফিরে ওই দুইটা অঙ্কই এখানে দেওয়া। কিন্তু দেখো এখানে ইকুয়াল টু এম দেওয়া, সেম টু সেম ওইটা দেওয়া, এটা দেওয়া, আবার এক্সের ওইটা দেওয়া, আবার অন্য বোর্ডে তোমার সিলেট বোর্ডে মনে করো এই এম ইকুয়াল টু ওইটা দেওয়া, দিনাজপুর বোর্ডে, কুমিল্লা বোর্ডে, তোমাদের প্রত্যেকটা বোর্ডেই কিন্তু আছে। এখন এতগুলো তুমি যদি তোমার টেস্ট পেপার অ্যানালাইসিস করে পড়ো কিংবা অন্য কোনো সাজেশনও তুমি পড়ো, তাহলে তারা দেবে এগুলোই, বলবে, সাজেস্ট করবে ঠিকই, কিন্তু তোমাকে এভাবে ভাঙাই দিবে না, তোমাকে এই অঙ্কগুলো সব করা লাগবে। এক্ষেত্রে তুমি খুঁজে পাবা না যে এই টাইপেরগুলো কোনগুলো আছে, তোমার অনেক সময় লাগবে। দেখো এক্ষেত্রে কিন্তু তোমার এতগুলো অঙ্ক করা লাগবে না, শুধু ওই দুইটা অঙ্ক করলেই তোমার হয়ে গেল। এরকম করে প্রত্যেকটা অধ্যায়ই তোমাকে ভাঙানো আছে, প্রত্যেকটা অধ্যায় ভাঙাই ভাঙাই দেওয়া আছে টাইপ ভিত্তিক, তোমাকে অল্প কয়টা পড়লেই হলো।
শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই কোর্সে ভর্তি হলে, অর্থাৎ এই সিকিউ আমি সামথিং দেখাই দিছি, কারণ পুরো এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। আমাদের এখানে আমি যেভাবে টাইপ ভিত্তিক দেখাচ্ছি এইভাবে সিকিউ সাজেশনও পাবে সবাই এবং এমসিকিউ সাজেশনও পাবে। এমসিকিউগুলো টাইপ ভিত্তিক থাকবে, অর্থাৎ একটা এমসিকিউ করলে আরও 20টা এমসিকিউ পারা যাবে ওই একই নিয়মের, সেগুলোও নিচে দেওয়া আছে। এবং এই সমাধানগুলো কীভাবে হলো সেটার একটা প্রাইভেট গ্রুপ আছে, সেখানেও জয়েন করিয়ে দেওয়া হবে। এই কোর্সের টাকা কিন্তু ওই একই, মাত্র তোমাদের সকালের নাস্তার টাকার মতো 250 টাকা দিয়েই কিন্তু ভর্তি হতে পারবে এখানে। এবং এখানে ক্লাস চলবে এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত। এবং আমাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে মানি ব্যাক গ্যারান্টি আছে, অর্থাৎ কেউ যদি আমাদের কোর্সে ভর্তি হওয়ার পর তার ক্লাসগুলো ভালো না লাগে, সেক্ষেত্রে 15 দিনের ভিতরে যদি বলে যে স্যার আপনার ক্লাস ভালো লাগেনি, সেক্ষেত্রে কিন্তু আমরা টাকাটা ফেরত দেই। টাকাটা ফেরত দিয়ে তাকে গ্রুপ থেকে বের করে দিব। কারণ হচ্ছে আমরা এই গ্যারান্টিটা কেন দিচ্ছি, কারণ আমাদের সাজেশনটা এতটাই সুন্দর হয়েছে যে কেউ এখানে ভর্তি হলে আর কেউ বের হয় না, এই জন্য মানি ব্যাক গ্যারান্টি আছে। এখন আগে ভর্তি হয়ে দেখো, ফোন দাও, এরপরে তুমি সাজেশনগুলো তো দেখেছোই যে কত সুন্দর করে সাজেশনগুলো সাজানো। যারা গণিত কম পারো অবশ্যই এই কোর্সে ভর্তি হবে আশা করি।